জয় যিশু। আজ আমি আপনাদেরকে প্রার্থনার 16টি মহানিয়ম বলবো। 1 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে অধ্যবসায়ী। 2 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে জেদি। 3 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে প্রতিরোধক। 4 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনা হবে ক্ষান্তিমূলক। 5 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে গোপনীয়। 6 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে সুনির্দিষ্ট। 7 নম্বর নিয়ম, আমাদের প্রার্থনাগুলো হবে প্রভু যীশু খ্রিস্টের নামে। 8 নম্বর নিয়ম, বিশ্বাসে আমাদেরকে প্রার্থনা করতে হবে। 9 নম্বর নিয়ম, ঈশ্বরের প্রতিজ্ঞাগুলো দাবি করে আমাদেরকে প্রার্থনা করতে হবে। 10 নম্বর নিয়ম, কিভাবে ঈশ্বর প্রার্থনার উত্তর দেবেন এ বিষয়ে তার উপর হুকুম না চালিয়ে আমাদেরকে প্রার্থনা করতে হবে। 11 নম্বর নিয়ম, এই উপলব্ধি নিয়ে আমাদেরকে প্রার্থনা করতে হবে যে আমাদের পিতা সর্বশক্তিমান ঈশ্বর আর তার সংস্থাগুলো অসীম। 12 নম্বর নিয়ম, ঈশ্বরের ইচ্ছানুসারে আমাদেরকে প্রার্থনা করতে হবে। 13 নম্বর নিয়ম, উত্তরের জন্য যতক্ষণ না আমরা প্রশংসা করতে পারছি ততক্ষণ আমাদেরকে প্রার্থনা করতে হবে। 14 নম্বর নিয়ম, ঈশ্বরকে সন্তুষ্ট করার ও তার বাধ্য হওয়ার বাসনা নিয়ে আমাদেরকে প্রার্থনা করতে হবে। 15 নম্বর নিয়ম, কর্তৃত্ব নিয়ে আমরা প্রার্থনা করতে পারি। 16 নম্বর নিয়ম, পাপীদের মন পরিবর্তনের উদ্দেশ্যে আমরা যতখানি প্রার্থনা করি, বিশ্বাসীদের গেঁথে তোলার উদ্দেশ্যে আমাদেরকে আরও বেশি পরিমাণে প্রার্থনা করতে হবে। জয় যিশু।